আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কিছু শীতের আপার মালের কালেকশন নিয়ে হাজির হলাম। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে ইউনিক কোম্পানির মাল, ইউনিক পাঁচশো সাতাশি আর্টিকেলের মাল। এটা সাইজ হয় চারটে, সাইজ হয় পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়। ডজনে কালার থাকে তিনটা, সাইজ পাবেন চারটা। পাঁচ আটের দাম পড়বে পঁচানব্বই, এক চার পঁচাশি, দশ তেরো পড়বে আপনার পঁচাত্তর, ছয় নয় পড়বে আপনার পঁয়ষট্টি টাকা। আমরা এই মালটাতে আরো দুই এক টাকা কমিশন দিতে পারবো। মালগুলো অনেক সুন্দর, চাইনিজ বাবর মালের মতো দেখতে। সাইজ হবে চারটা, কালার পাবেন তিনটা। আমাদের যে মালটা দেখতেছেন এটা সাকিব কোম্পানির মাল, ফয়েল মাল, নতুন মার্কেট মার্কেটে নতুন, ফয়েলের স্ক্রিনটাও নতুন। এটা দুইটা সাইজ হয় পাঁচ আট আর এক চার। এটা পাঁচ আটের দাম পড়বে আপনার একশো একান্ন টাকা, আর যেটা এক চার দাম পড়বে সেটা পড়বে একশো ছত্রিশ টাকা। আপনার এটা ডজনে কালার পাবেন তিনটা, কালার পাবেন, সাইজ পাবেন চারটা। আমার হাতে সাকিব কোম্পানি পুরোপুরি একটা নতুন ফয়েল মাল দেখতেছেন। এটা দুইটা দুইটা তিনটা কালার হয়। এটা সাকিব হয়েছে আপনার এক হাজার একান্ন আর্টিকেলের মাল। এটা সাইজ হবে পাঁচ আট সাইজ, ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। এটার দাম পড়বে মাত্র একশো একচল্লিশ টাকা, মাত্র একশো একচল্লিশ টাকাতে আপনার এই মালটা পাবেন, পুরোপুরি ফয়েল মাল।
দশ আছে না এনে আছে দিও দিও
আমার হাতে ব্রাইট কোম্পানি আরেকটা নতুন ফয়েল মাল দেখতেছেন, এটা মার্কেটে পুরোপুরি নতুন। এটা ডজনে কালার থাকে তিনটা, সাইজ পাবেন আপনার পাঁচ আট সাইজ, ডজনে পুরো ডজনে চারটা সাইজ পাবেন। এটার দাম পড়বে মাত্র একশো উনষাট টাকা, মাত্র একশো উনষাট টাকা। আমার হাতে আশোকা কোম্পানির একটা নতুন মাল দেখতেছেন। এটা আপনার সোলের কালার থাকবে শুধু কালো কালার, ফিতাগুলো দুইটা তিনটা কালার পাবেন। এটা পাঁচ আট সাইজ ছয় ডজনে, মালটা দেখতে অনেক সুন্দর, ইউনিক মাল। আপনার এটার দাম পড়বে মাত্র একাশি টাকা, মাত্র একাশি টাকা। আমার হাতে কম দামে একটা ফয়েল মালের মতো একটা মাল দেখতেছেন। এটা আপনার ডজনের কালার হয় তিনটা, সাইজ হয় চারটা। এটা চার তিনটা সাইজ পাবেন আমাদের কাছে, পাঁচ আট এক চার দশ তেরো। পাঁচ আটের দাম পড়বে আপনার আশি টাকা, এক চার পড়বে সত্তর টাকা, ছয় নয় পড়বে আপনার ষাট টাকা। এটা ডজনের কালার থাকে তিনটা, সাইজ পাবেন চারটা। আমার হাতে পুরোপুরি একটা নতুন মাল দেখতেছেন, এটা ব্রাইট কোম্পানির মাল, ব্রাইট তিনশো চার আর্টিকেলের মাল। এটার দাম পড়বে মাত্র একশো চার টাকা। ডজনে কালার পাবেন আপনারা, সোলের কালার থাকবে কালো, ফিতার কালার পাবেন তিনটা, মাত্র একশো চার টাকা। মালটা পুরোপুরি নতুন, দেখতে অনেক সুন্দর। যারা দুই ফিতার মাঝে কম দামি ডালাই মাল খোঁজেন তারা এই মালটা দেখতে পারেন। ডজনে কালার পাবেন তিনটা, পাঁচ আট সাইজ ছয় ডজনে কালার থাকে তিনটা, পাঁচ আট সাইজ, পুরো ডজনে চারটা কালার থাকে। দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনারা এই ডালাই মালটা পাবেন, মাত্র পঞ্চাশ টাকা। আমার হাতে পাল্লি কোম্পানির একটা নতুন লেডিস মাল দেখতেছেন, লেডিস ডালাই, ডালাই মাল, শীতের মাল, এটা পুরোপুরি নতুন, দেখতে অনেক সুন্দর। এটার দাম পড়বে মাত্র চুয়াত্তর টাকা। ডজনে কালার পাবেন তিনটা, চারটে কালার পাবেন। আমার হাতে সবগুলো কালার আছে, এই চারটা কালার পাবেন ডজনে, দাম পড়বে মাত্র চুয়াত্তর টাকা। মালগুলো অনেক সফট, পুরোপুরি নতুন। আমার হাতে বাচ্চাদের কিছু সুমাল দেখতেছেন, ইবা সুমাল। এটা ডজনে কালার পাবেন তিনটা, এটা সাইজ হয় দুইটা সাইজ হয় ছয় নয় দুই পাঁচ। ছয় নয়ের দাম পড়বে আপনার পঁচাত্তর টাকা, আর যেটা দুই পাঁচ সাইজ আছে সেটার দাম পড়বে আপনার সত্তর টাকা।
পঁচাত্তর সত্তর ডজনে কালার পাবেন আপনারা, তিনটা চারটে কালার পাবেন। আমার হাতে সাকিব কুমারের একটা সোমাল দেখতেছেন, ইবা সোমাল, এটা পাতার সাইজ হয়, কালার থাকে একটা শুধু কালো কালার। এটার দাম পড়বে মাত্র ছিয়াত্তর টাকা। মার্কেটে পুরোপুরি নতুন, মালটা অনেক রানিং, মাত্র ছিয়াত্তর টাকা।
কাছে আসার ঠিকানা হচ্ছে ছয় বাই সাত C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথে। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।